দেখো, আমরা মানুষ, আমাদের প্রত্যাশা থাকবেই, আমাদের দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, মায়া মমতা সব থাকবে। আমাদেরও স্বপ্ন আছে, সব স্বপ্ন পূরণ করতে না পারলেও কিছু কিছু স্বপ্ন তো আমাদের পূরণ করতেই হবে, নাহলে জন্মে কী লাভ হলো? সামাজিক জীব, তোমার ঘরটা তুমি পরিষ্কার রাখলে আর বাইরেটা নোংরা, তুমি সুস্থ থাকতে পারবে? ভেবে দেখো তো, পারবে না। তুমি একা অর্থ দিয়ে তুমি সব কিছু কিনে নিয়ে তুমি ভালো থাকছো, আর চারিপাশে তোমার গরিবের হাহাকার, তুমি ভালো থাকতে পারবে? পারবে না। কিছু লোক আছে আবার পরেরটা দেখে, ও বাবা ও অত বড় গাড়ি কিনেছে, আমাকেও কিনতে হবে, সে যাই করেই হোক না কেন। শান্তি কি তুমি পাবে? পাবে না। ও তো ওর কর্মক্ষমতায় কিনেছে, ওটা ওর ভাগ্যে আছে, ও করেছে। তুমি হিংসা করে ওরটা দেখে জ্বলে করে তুমি নিজের ক্ষতিটা নিজে করছো। এগুলো কিন্তু সামান্য সামান্য আমাদের জীবনের কিন্তু কর্মফল। শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই সত্যি। ও এটা করছে, আমাকেও করতে হবে। ও এইভাবে চলছে, আমাকেও চলতে হবে। আরে না বাবা, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা, কারোর সাথে কারো তুলনা করা যায় না। আর নিজেকে যদি ভালো রাখতে চাও, সব সময় কারোর থেকে এক্সপেকটেশনটা কম রাখবে। সে মান বলো, সম্মান বলো, অর্থ বলো, খাদ্য বলো, যাই বলো, দেখবে তুমি অনেক সুখী থাকবে। কিন্তু নিজের উন্নতিটা কমাবে না। উন্নতি আর এক্সপেকটেশনের মধ্যে পার্থক্য আছে। নিজের উন্নতি যেভাবেই হোক আমাকে করতে হবে, অবশ্যই সৎ পথে। একটা কথা জানো তো, অসৎ পথে কিন্তু খুব জলদি অনেক তাড়াতাড়ি তুমি দাঁড়িয়ে যাবে, সেই পাহাড়টা আবার ভেঙেও যাবে তাড়াতাড়ি। কিন্তু কষ্ট করে করে ছোট্ট ছোট্ট করে ইট জমিয়ে যে পাহাড়টা করবে, হয়তো দেরি হবে, কষ্ট হবে, কিন্তু পাহাড়টা থেকে যাবে। তুমি চলে যাওয়ার পরেও সেই পাহাড়টা তোমার পরবর্তী জেনারেশন কিন্তু ভোগ করবে। তাহলে এই যে আমাদের ইচ্ছাগুলো থাকে, সাধারণ সাধারণ ইচ্ছাগুলো আমরা হয়তো অনেক সময় যে এটা করবো ভেবেও না, ওটা আগে করেই, ওটা তাহলে মানে আমার পরিবারের জন্য দরকার। এইটাই তো আমাদের জীবন, আর তো কিচ্ছু না। এই যে এখন চারিদিকে কেউ কাউকে ভালোবাসলে সমস্যা, কেউ কাউকে বন্ধু ভাবলে সমস্যা, কেন বাবা? সে তো নিজে ভালো বুঝে সে নিজের কাজটা করছে, ছেড়ে দাও না তাকে তার মতো, কি দরকার?
সে যখন সামাজিক, হ্যাঁ, আমাদেরও সমাজে নিয়ম অনুশীলন সব কিছু আছে, সংস্কৃতি আছে, সেগুলোকেও আমাদের রক্ষা করতে হবে। সেগুলোরও ধারক বাহক কিন্তু আমরাই। তাই বলি, চোখটা কানটা খোলা রাখবে আর সবসময় নিজেকে প্রোটেক্ট রাখার চেষ্টা করবে। ভালো মনের মানুষরা কিন্তু খুব দুঃখ পায়, কষ্ট পায়। কেন বলো তো? তারা প্রত্যেকে ধোকাধারী, মুখোশধারী লোকগুলোকে চিনতে পারে না, বিশ্বাস করে নেয়, আর সেই বিশ্বাসের দাম তাদের সারা জীবন হয়তো চোখের জল দিয়ে দিতে হয়। তাই বলি, যুগটা কলি, লোকগুলোকে নিয়ে একটু ভাবনা চিন্তা করেই চলি। এই জিনিসগুলো ভেবে চিন্তা করে একটু দেখো, দৃষ্টিভঙ্গিটা নিজের একটু বদলে দেখো, তোমার মন অনেক শান্ত হয়ে যাবে। আর যদি দেখছো যে না, মন থেকে কিছুতেই কোনো কিছু হাঁটাতে পারছো না, একটা হিংসা, একটা বিদ্বেষ, একটা আক্ষেপ থেকে যাচ্ছে, আমি বলবো একটু গীতার পাঠ করো, একটাই পংক্তি পড়ো না, যে পরিমাণে শক্তি আর যে পরিমাণে তোমার দক্ষতা বাড়বে তুমি ভাবতেই পারবে না। এমনি এমনিই কিন্তু গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ হয়নি। প্রত্যেকের মধ্যে কিন্তু বিজ্ঞান লুকিয়েই আছে। ওই যেটা বলে না, কাউকে কোনো খারাপ কথা বলার আগে একবার ভেবে বলতে, কেননা তুমি তাকে যে খারাপ কথাটা বলছো, ইউনিভার্স কিন্তু সেটা নেয় না, ওটা ফিরিয়ে দেবে, তোমার গায়েই লাগবে। তাই মানুষকে অভিসম্পাত করবে না, কারো খারাপ চাইবে না, কাউকে উল্টো পাল্টা ওই যে লোকে করে কী সব বলে, আমি এগুলো বিশ্বাসও করি না আর আমি এগুলোতে মতও দিই না। কেন বলো তো? তুমি যতই কালো কাপড় দিয়ে আটকানোর চেষ্টা করো সূর্যকে, সূর্যকে কোনো দিন আটকাতে পারবে না, দিন হবেই। সুতরাং নিজেকে, নিজের কর্মটা ভালো রাখো। যখনই তুমি লোকের ক্ষতি করার চেষ্টা করবে, তার 14 গুণ ক্ষতি তোমার হবে। সে কিন্তু ওই ক্ষতিটাতে বেশি দিন থাকবে না, এগুলো বেশি দিন হয় না নাকি, সে বেরিয়ে যাবে। কিন্তু তুমি তোমার কর্মাটাকে কিন্তু ব্যাড কর্মা করে দিলে। সো বি কেয়ারফুল। প্রত্যেককেই বলছি, কাউকে কাঁদিও না আর কারো খারাপ চেও না।